তো গাইস, আমরা আমাদের সবার ফ্যামিলি নিয়ে আমরা কাপ্তাই লেক ভ্রমণে যাচ্ছি। তো গাইস, কাপ্তাই লেককে ঘিরে মূলত রাঙ্গামাটি জেলা পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপর রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের দুই ধারেই পাহাড় টিলা দিয়ে ঘেরা।
ট্রলার ভাড়া করে লেক ভ্রমণ করা যায়। ট্রলারে করে যাওয়া যায় সুবলং ঝর্ণা। লেকের পাড়ে রয়েছে নতুন চাকমা রাজবাড়ি ও বৌদ্ধ মন্দির।
পুরাতন চাকমা রাজবাড়ি কাপ্তাই বাঁধ নির্মাণের সময় লেকে তলিয়ে যায়। রাজবন বিহার বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায় বৃহত্তম বিহার রাঙ্গামাটি শহরের অদূর দূরে অবস্থিত, যা দর্শনার্থীদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে iqbal primo চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গাইস, মূলত আমরা আমাদের অফিস থেকে ট্যুরে, কাপ্তাই লেক ট্যুরে ভ্রমণে অর্থাৎ picnic এ যাচ্ছি। আমরা এখানে আমাদের ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে, সবার ফ্যামিলি নিয়ে আমরা এখানে কাপ্তাই লেক ভ্রমণে যাচ্ছি। আর এই লেক ভ্রমণে আমাদের কতটুকু আনন্দ বা পেয়েছি আমরা, আপনারা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এখানে আমাদের সবার ফ্যামিলি আছে, সবার ফ্যামিলি নিয়ে আমরা মূলত গাড়িতে গেলেও যেতে পারতাম, মাত্র 2 ঘন্টা সময় লাগতো। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের যে অফিসের যে বড় আমাদের স্যার আজাদ স্যার যিনি ছিলেন, উনিও সবাই মিলে প্রিপারেশন নিয়েছেন যে আমরা নদী পথে অর্থাৎ নৌপথে যদি যাই অনেক সুন্দর হবে, দৃশ্যগুলো অনেক দেখতে ভালো লাগবে, অন্যতম লাগবে। সেই কারণে আমরা নৌকা বলেন আর বোট বলেন, যে যেটাই বলেন, আমরা এখানে বোট ভাড়া করে নিয়েছি, অর্থাৎ আমাদের 3টা বোট নিয়েছি আমরা, যাতে সবাই রিল্যাক্সে যেতে পারি। তো গাইস, এখানে আপনারা যারা নৌপথে যেতে চান, তো আপনারা যেখান থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে চট্টগ্রাম শহরে আসতে হবে। আর চট্টগ্রাম শহরে এসে এই ফিরিঙ্গি বাজার ব্রিজঘাট বললে এখানে সাথে সাথে সিএনজি নিয়ে আসবে। এখানে ফিরিঙ্গি বাজার ব্রিজঘাট আসলে আপনারা এখান থেকে বোটে করে সরাসরি কাপ্তাই লেক যেতে পারবেন। তো গাইস, আপনারা যারা ঢাকা থেকে ডাইরেক্টলি আসতে চাচ্ছেন, তো ডিরেক্টলি আপনারা গাড়িতে করে রাঙ্গামাটি চলে যেতে পারবেন এবং রাঙ্গামাটি থেকে আপনারা বোটে করে কাপ্তাই লেক আসতে পারবেন।
মৌলা আমাদের আল্লাহ দুয়ারে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক পৌঁছা দাও ইয়া আল্লাহ। সাহাবায়ে কেরাম তাবা তাবিঈন আইম্মা মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন সালফায়ে সালিহিন রিদওয়ানুল্লাহি তাআলা মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াত। সাল্লি আলা জামিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ
ইকবাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। মাস্তান লই আছে।
তো গাইস, আমরা প্রথমে বোটে উঠার পর আমরা আমাদের হুজুর এখানে দোয়া করলেন এবং মোনাজাত করলেন। তো আমরা সবাই দোয়া এবং মোনাজাত করার পর এখন মহান সৃষ্টিকর্তা সেই আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করব এবং আমাদের বোটটা চলবে। আপনারা সবাই দোয়া করবেন। তো গাইস, আমরা এখন বোর্ডের পিছনে যাব, যেখানে ইঞ্জিন আছে, আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো দেখুন, এখানে অনেক বড় একটা ইঞ্জিন আছে। তো আমাদের বোট যখন চালু করবে এই ইঞ্জিনটা চালু হবে। তো এখানে ইঞ্জিনের দায়িত্বে একজন আছেন মুরব্বী। আর আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে সামনে আমাদের যিনি বোট চালক, তো উনি আছে। তো এই দুজনকে আমি দেখলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন কিছুক্ষণের মধ্যে আমাদের বোটটা ছেড়ে দিবে।
তো গাইস, এই বোট চালক যিনি পুরা বোটকে কন্ট্রোল করেন, তো দেখুন ইনি সেই বোট চালক যিনি সামনে আছেন, আর একজন ইঞ্জিনের দায়িত্বে আছেন যিনি পিছনে আছেন। তো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। আসলে এই ধরনের ভিউ আমরা যেই বোর্ডে আছি এবং অপোজিটে দুইটা বোট, আমাদের মোট তিনটা বোট একসাথে সিরিয়ালে। তো আমাদের বোটটা প্রথমে আছে, সেকেন্ড, দ্বিতীয় আরেকটা, আর দুইটা বোট আছে। দেখুন এই ধরনের দৃশ্য বা এই ধরনের ভিউ কখনো আর দেখি নাই। তো গাইস, এখানে অস্থির একটি ভিউ দেখতে পাচ্ছি আমরা। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে? অবশ্যই ভালো লাগতেছে। তো দেখুন এই ধরনের ভিউ কখনো আমি দেখি নাই। যদি বোটে করে না আসতাম, নৌপথে যদি না আসতাম, এই নৌপথে আসার কারণে আমরা এই ভিউটা দেখতে পাচ্ছি। নৌপথে না আসলে আমরা এই ভিউটা কখনোই ফিল করতে পারতাম না। অনেক আনন্দ লাগতেছে আমার কাছে। অনেক এই খুশিময় দৃশ্যগুলা আসলে এগুলা ক্যামেরাবন্দি করা অনেক কষ্টকর আর দুঃসাধ্যকর। তো এই ধরনের ভিউগুলো আমরা নিয়ে আসলাম, অনেক সুন্দর লাগলো।
কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি কৃত্রিম হ্রদ। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার 54,000 একর জমি ডুবে যায় এবং এই হ্রদের সৃষ্টি হয়। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা সেই আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এটা হচ্ছে যে প্যানোরামা জুম। এই প্যানোরামা জুমে আমরা চলে আসলাম। তো এখানে আমরা এখন বোট থেকে এক এক করে সবাই নামবো আর আপনাদেরকে সব ভিউগুলো দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমরা প্যানোরামা জুমটা পুরোটা ঘুরতে পারি নাই, সময় কম সেই কারণে। তো আমরা এখান থেকে 280 টাকা করে ডাইরেক্টলি সিএনজি নিয়ে আমরা নেভি ক্যাম্পে যাচ্ছি। আপনারা এখান থেকে যাইতে হলে 280 টাকা ডাইরেক্টলি সিএনজি নিয়ে ভাড়া নেবে। তো আমরা এখানে অনেক জায়গায় আমরা চেকপোস্ট থাকার কারণে আমরা ভিডিও করার নিষেধ আছে, সেজন্য ভিডিও অনেক জায়গায় করতে পারবো না। তো এখানে টিকিট আছে, নেভি ক্যাম্পে যদি ঢুকতে হয় টিকিট লাগবে জনপ্রতি 20 টাকা, ছোটো বাচ্চাদের টিকিট লাগে না।
তো আমরা টিকিট নিয়ে ডাইরেক্টলি নেভি ক্যাম্পে চলে আসলাম।
ওই যে বান্দর, বান্দর পাইলছ।
গাইস, এখানে অনেকগুলো বানর আছে, এই বানরের জন্য ভিডিও করা যাচ্ছে না, ভিডিও করতে গেলে বানর কাছে এসে মোবাইল হাত থেকে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এর নিচে অনেক সুন্দর ভিউ আছে এবং নিচে একটা আপনার সুইমিং পুল আছে, অনেক সুন্দর পানি। তো গাইস, আপনারা যেটা দেখতে পাচ্ছেন নিচে এটা একটা ভাসমান ব্রিজ। এখানে আমি আগে বলেছি আমাদের হাতে সময় খুবই কম, যার কারণে এখানে যেতে পারি নাই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে অনেক সুন্দর একটি সুইমিং পুল আছে, এর পানিগুলো অনেক সুন্দর কালার। এখানে যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। অস্থির একটা ভিউ, এটা অনেক সুন্দর লাগতেছে। যদিও আমাদের হাতে সময় কম, আমি বারবার বলছি আমাদের হাতে সময় কম, যার কারণে আমরা পুরো ভিডিও সুন্দর করে করতে পারি নাই। আর সাথে তো দেখছেন আমার বাচ্চাটা আমাকে অনেক জ্বালাতন করতেছে। তো বেসিক্যালি আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য আসছি এখানে, যে এই লেকটা অনেক সুন্দর, যেখানে দেখুন এখানে যে লেকটা আছে, লেকটা অনেক সুন্দর লাগতেছে।
পিছন দিয়ে পড়ে যাবা।
আর এখানে যে সুইমিং পুলটা আছে অনেক সুন্দর একটা সুইমিং পুল।
ভিডিও ফার্স্ট করে।
এটা নাও, নাও, খাও।
তুমি এখানে দাঁড়াও, আব্বু ছবি তুলবে, এখানে দাঁড়াও। হ্যাঁ, দাঁড়ায় থাকো।
তাসনিম।
তো গাইস, দেখতে দেখতে এই শেষ করে দেখা শেষ করলাম। এখন আমরা চলে যাব। এখানে একটা আছে নিসর্গ রিসোর্ট, যেখানে আছে, আমরা এখানে নামলাম, নেমে একটুখানি দেখে আবার চলে যাব, কারণ হাতে সময় নাই। তো এটা হচ্ছে নিসর্গ সেই জোনটা, যে জোনটা অনেক সুন্দর ভিউটা। তো দেখুন, এখানে নিসর্গ রিসোর্ট আছে, আপনারা চাইলে এখান থেকে থাকতে পারবেন। এখানে সব ডিটেলস লেখা আছে। তো এখন আমরা এখান থেকে ডিরেক্টলি চলে যাব আবার আমাদের প্যানোরামা জুম, যেখানে আমরা অবস্থান নিয়েছিলাম। তো দেখুন, এখানে নিসর্গ জায়গাটা অনেক সুন্দর দেখতে, ভিউটা অনেক ভালো লাগতেছে। তো গাইস, সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না। তো আজকে আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে, আর দেখতে দেখতে অনেকখানি সময় ফুরিয়ে গেছে। তো আমরা এখান থেকে অবশেষে সবাই মিলে আমরা আবার বোটে যাব। তো অবশেষে আমরা বোটে চলে আসলাম।
তো আমরা দেখতে দেখতে আবার চলে আসলাম আমাদের আগের জায়গায়। আমরা মহান আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দেখুন, এখন রাত্রে অনেক হয়েছে, প্রায় 7টা বাজে। তো আমরা এই 7টার দিকে রাত্রে আমরা এখন নদীতে আছি। তো আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দয়া আমরা আবার আমাদের আগের জায়গায় ব্যাক দিতে পারছি, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে ভিডিও পর্যন্ত শেষ করব এখানে। আল্লাহ হাফেজ।